নিতাই হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরি হরি বল। আমার নিতাই নিতে গৌর, অমর রাখলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর, অমর রাখলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর, প্রেম কল্প তরু প্রেম কল্প তরু নিতাই প্রেম দাদা জগতের গুরু একলা নিতাই, নিতাই প্রেম দাদা জগতের গুরু একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই যদি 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 আমার নিতাই যদি, অমর রাখলে নিতাই গৌর বলে নিতাই যদি, যদি মনে করে তবে গৌর বিন দিতে পারে একলা নিতাই, তবে গৌর বিন দিতে পারে একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই,
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই,
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই,
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই,
হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি
কি বলবো, আমার ভাষা নেই। এমন আনন্দ বলাখালে বহুদিন পর আস্বাদিত হলো। আপনারা শ্রীমানকে সবাই মিলে কৃপা আশীর্বাদ রাখবেন, সে যেন তার জ্ঞান বুদ্ধি বিচার শক্তি দিয়ে আমার চৈতন্য নিত্যানন্দ আদর্শের এই উচ্চ মহিমা যেন সারা জীবন কীর্তন করতে পারে। হ্যাঁ, আজকে একদম বাপ বেটা দাদু ভাই, আমার যে ঢোল বাজালো আমার দাদু ভাই, আমার শ্রীমানের প্রথম সন্তান চৌমুহনীতে। হ্যাঁ, চৌমুহনীতে প্রথম সন্তান, এদিকে শ্রীমান, এদিকে আমি। এখন আমার মনে একটু আনন্দ লাগছে। আর ভাবলাম এই মাখন খাওয়ার পর কি আর ঘোল ভাল লাগবে? হ্যাঁ, তাতে এখন দরকার নেই বাবা ঘোল টোল খাইয়ে। হ্যাঁ, এমনিতেই আমাদের সংসার অনেক ঘোল খাই। হ্যাঁ, নিতাই নাম হলো, গৌর নাম হলো, আমার রাধারানীর নাম তো হলো না। যে রাধারানীর ভাব আদর্শী, রাধারানীর প্রেমকান্তি আদর্শকে রেখে আমার শ্রীমান রাধারানীর নাম কীর্তন করে আজকের অনুষ্ঠান এখানে বিশ্রাম দেবেন। সত্যি কথা মনে হচ্ছে রাত যেন আর ভোর না হয়, এত আনন্দ হচ্ছে। সকল ভক্তমণ্ডলী, আপনাদের প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। বলাখাল সকলকে বলবো, সকলের সহযোগিতায়, হ্যাঁ, প্রত্যেকের সহযোগিতায় এই অনুষ্ঠান সুসম্পন্ন হচ্ছেন। আর বলাখাল বলদেব সংঘ অর্থনৈতিকভাবে খুব একটা শক্তিশালী নয়, তারা যে প্রচেষ্টা করেছে, আমি গৌর গোবিন্দ চরণে, বলদেব চন্দ্র চরণে তাদের এই প্রচেষ্টার জন্য অনেক অনেক কোটি কোটি প্রার্থনা জানাই। আর অদ্ভুত আনন্দময় অনুষ্ঠান আজ এই চাঁদপুর জেলায় অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকটা অনুষ্ঠানই জানি না, এটা গৌর নিত্যানন্দ মহাপ্রভু কৃপা। যেমন কাল সাচার, তেমন আজ বলাখাল, কালকে যাব। আমাদের এই এক মত হলো আমরা কৃষ্ণ ভজন করব। যখন এক মত হলো, এই মত নিয়ে আমরা যাব মত লবে। জয় নিতাই, জয় গৌর, রাধেশ্বর, জয় রাধে।
এটা আমি বলতে চাইনি, এখন যাই হোক, বাবারা একটা আমাকে আদেশ করেছেন বলবো, অনুরোধ করেননি। ভক্তরা কখনো অনুরোধ করেন না, জানিয়েছেন। তা আমি তো পাপিষ্ঠ জীব, আমার তো সামর্থ্য বড় কম। তা বাবারা চেয়েছেন ডিসেম্বর মাসে দুদিনের জন্য মন্দিরে যখন উৎসব হয় তখন আমি দুদিন যেন ভগবত সেবা করি। হ্যাঁ, তা আমি প্রাথমিক সম্মতি দিয়েছি, যদি মহাপ্রভু করেন নিশ্চয়ই আসার চেষ্টা করব। হ্যাঁ, তো বাবারা বললেন, এই জন্য একটু বলে দিলাম। আবার বললি আমি প্রাথমিক সম্মতি দিয়েছি, কারণ আমার এখনো আমার কিছু প্রোটোকল আমি মেনটেন করি, এটা তোমরাও মেনটেন করবে। একা একা কোনোদিন কোনো সিদ্ধান্ত নেবে না, যাতে অনুষ্ঠানটা আমার না মনে হয়, আমাদের মনে হয়। কারণ যারা আমাকে এই অনুষ্ঠানগুলো পরিচালনা করতে সাহায্য করছে, কুমিল্লায় মিটিং হয়েছে আমার, এখানে জয়রাম দাদা রয়েছেন, যদিও বিশেষ কারণে সেদিন অনুপস্থিত ছিলেন। হ্যাঁ, কারণটা এখানে আমার বলার প্রয়োজন নেই, সামনে আশা করি অনুপস্থিত থাকবেন না। হ্যাঁ, ফোনে যোগাযোগ রয়েছে, প্রত্যেকটা প্রোগ্রামের চার্ট করেছেন। হ্যাঁ, আমার জয়রাম দাদা রয়েছেন, ওদিকে রঞ্জিত দাদা রয়েছেন, ওদিকে স্বপন দাদা রয়েছেন, চৌমুহনীর, হ্যাঁ কাদের কথা বলবো, ফেনীর আমার অনিল দাদারা রয়েছেন, প্রত্যেকের আমার গুরু ভাই যারা, যাদেরকে আমি পিতার মতো মর্যাদা দিই। আমার রামগঞ্জের অপূর্ব সাহা রয়েছেন, হ্যাঁ আমার এখানে রতন দাদা রয়েছেন, তারা রয়েছেন। এই সকলকে আমি অত্যন্ত মর্যাদা করি। আমি মনে করি তাদের কনসার্ন আমি গ্রহণ করি। আমি এখনো আসার আগে 3 জায়গায় ফোন করি, রামগঞ্জে অপূর্ব সাহা, কুমিল্লায় রঞ্জিত রায়চৌধুরী এবং চৌমুহনীতে স্বপন ভূঁইয়া। আমার বাবা প্রভু শিখিয়েছেন, তার গুরু ভাইদের কিভাবে মর্যাদা করেছেন আমি দেখেছি। এই চাঁদপুরে এলেই গোপীবল্লভ সাহার কথা সবার আগে মনে পড়ে। এই বলাখাল তিনি চিনিয়েছেন, দেখিয়েছেন। যাই হোক, ইতিহাস যারা ভুলে যায় তারা অকৃতজ্ঞ, বেঈমান। তা আমি জীবন প্রভুর সন্তান, আমি এত অকৃতজ্ঞ নই। তা সুতরাং তাদের সঙ্গে কথা বলে, তবে মৌখিক আমি সম্মতি দিয়ে দিয়েছি যে আমি আসার চেষ্টা করব। ডিসেম্বর মাসে 21-22, ডিসেম্বর মাসে 21 এবং 22 দুটি সন্ধ্যা যদি বলাখালে কৃষ্ণ কথা বলতে পারি আমার সৌভাগ্য, কৃষ্ণ বল লাভ করতে পারি আমার সৌভাগ্য। জয় নিতাই, জয় গো। এখন রাধারানীর নাম কীর্তন করবেন শ্রীমান অধিরাজ। জয় নিতাই, জয়।
জয় রাধে। তো রাধারানীর নাম এখন কীর্তন করব, কিন্তু আমি একা নয়। গৌর হরি বলেছেন সংঘ শক্তি কলৌ যুগে। তাই রাধারানী কি আমার একার নাকি কোনো? আমাদের সকলে। তাই আজকে যখন আমরা রাধারানীর নাম করব, সকলে প্রাণ ভরে আমরা সবাই বলবো রাধে রাধে
রাধে রাধে।
কি বলবো আমরা? राधा का नाम अनमोल बोलो राधे राधे।
राधे का नाम अनमोल बोलो राधे राधे।
राधा का नाम अनमोल बोलो राधे राधे।
राधे का नाम अनमोल बोलो राधे राधे।
ब्रह्मा भी बोले राधे, विष्णु भी बोले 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 राधे।
हाथ बोले। शंकर के डमरू से आवाज आवे राधे राधे।
शंकर के डमरू से आवाज आवे राधे राधे।
राधा का नाम अनमोल बोलो राधे राधे।
राधा का नाम अनमोल बोलो राधे राधे। राधे।
चंदा भी बोले राधे, सूरज भी बोले राधे।
चंदा भी बोले राधे, सूरज भी बोले राधे।
हाँ, चंदा भी बोले राधे, सूरज भी बोले राधे।
चंदा भी बोले राधे, सूरज भी बोले राधे।
तारों के रोशन से आवाज आवे राधे राधे।
तारों के रोशन से आवाज आवे राधे राधे।
राधा का नाम अनमोल बोलो राधे राधे।
राधा का नाम अनमोल बोलो राधे राधे। राधे बोलो राधा रानी की।
गैया भी बोले राधे, बछड़ा भी बोले राधे,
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 सारे वृंदावन झूमे और बोले राधे राधे,
सारे वृंदावन में और राधे राधे,
सारा वृंदावन झूमे और बोले राधे राधे,
सारा वृंदावन झूमे और बोले राधे राधे,
राधे का नाम अनमोल बोलो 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 राधे राधे,
राधे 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 राधे।
राधे राधे वृंदावन में वृंदावन में राधा कुंड में श्याम कुंड में बरसाना में बोला खाले সবাই বলো প্রেম সে বলো রাধে রাধে
राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে,
রাধে রাধে।
बोलो राधा रानी की। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.